হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা rayomartin proshno bichitra থেকে পেজ নাম্বার দুশো তিন, এখানে পরিবেশ বিজ্ঞানের যেটা দেখো সাত নম্বর স্কুল দেওয়া হয়েছে, Belda Gangadhar Academy and Satyamayee Girls' High School, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো পরপর আমরা প্রত্যেকটা কোশ্চেনের সঠিক আনসার দেখব। প্রথম প্রশ্ন, স্প্রিং তুলায় সাহায্যে পরিমাপ করা হয়। স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে আমরা বল পরিমাপ করতে পারি বা ওজন পরিমাপ করতে পারি। ওকে, বল এখানে তোমরা আনসার করবে। এরপরে নেক্সট, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের মান মানে জি এর, স্মল জি এর মান যেটা, সেটা হচ্ছে nine point eight metre per second square. Mercurous ক্লোরাইডের সংকেত হচ্ছে H G two C L two. Okay, দুইয়ের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, উল দিয়ে কাঁচকে ঘষলে কাঁচে কী ধরনের আধান আহিত হবে? যেহেতু উলটা ওপরে রয়েছে, উল বা পশমটা দেখবে তড়িৎ রাসায়নিক শ্রেণীতে এক নম্বরে আছে এবং নিচের দিকে কাঁচ আছে, নিচের দিকে কি রয়েছে? কাঁচ আছে। এবার আমি বারবার বলি যে যে দুটো জিনিস দেওয়া থাকবে তার মধ্যে যেটা উপরে থাকবে সেটাতে প্লাস হবে এবং যেটা নিচে থাকবে তার মধ্যে ঋণাত্মক আধান আহিত হবে। তাহলে কাঁচে কোন আধান? কাঁচ যেহেতু নিচে আছে তাহলে ঋণাত্মক আধান কিন্তু এখানে তৈরি হবে। দুই নাম্বার প্রশ্নের আনসার আমরা একটু পরেই দেখব। দেখো এনও টু মানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটার বর্ণ হচ্ছে বাদামি। স্টেনলেস স্টিলের মধ্যে মেনলি লোহা থাকে, লোহা মানে হচ্ছে এফই থাকে এবং ক্রোমিয়াম মানে সিআর, ক্রোমিয়াম কিন্তু থাকে। ওয়ান ইএসইউ, এই দুটো কোশ্চেন একসঙ্গে দেখবো আমরা। আর এখানে বলছে একটি ধাতুর নাম লেখো যা যার যৌগ মানবদেহে বিষক্রিয়া সৃষ্টি করে। অবশ্যই পারদ লিখতে পারবো, এটা মিনামাটা রোগ সৃষ্টি করে। ওকে, নেক্সট শূন্যস্থান পূরণে যাব। তার আগে দেখো আমি যে দুটো কোশ্চেন তোমাদের বলবো সেটা হচ্ছে এক হচ্ছে দুইয়ের তিন, দুইয়ের তিন যেটা ছিল ভর সংখ্যা কাকে বলে। ভর সংখ্যার আনসারে তোমরা লিখবে যে কোনো মৌলের পরমাণু নিউক্লিয়াসে মোট যতগুলো প্রোটন আর নিউট্রন থাকে, যেমন সোডিয়ামের নিউক্লিয়াসে এগারোটা প্রোটন আর বারোটা নিউট্রন থাকে, তাহলে মোট প্রোটন আর নিউট্রনের যে যোগফল সেটাকে বলা হয় তার ভর সংখ্যা। যেমন সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে তেইশ। এই একটা কোশ্চেন ছিল দুইয়ের দাগের। আর পাঁচের দাগে যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে ওয়ান ইএসইউ ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট কাকে বলা হয়। দুটি সমপরিমাণ বিন্দু আধান যদি শূন্যস্থানে আমরা দুটো সমপরিমাণ বিন্দু আধান পয়েন্ট চার্জকে আমরা যদি শূন্যস্থানে এদেরকে এক সেন্টিমিটার দূরত্বে রাখি এবং এরা যদি একে অপরের প্রতি এক ডাইন বল এক ডাইন বল প্রয়োগ করে তাহলে দুটি বিন্দু আধানের প্রত্যেকটির মানটাকে ওয়ান ইএসইউ ধরা হয়। ওকে, দুইয়ের দাগের প্রশ্নের আনসারগুলো দেখলাম সবগুলো। এরপরে আমরা তিনের দাগে শূন্যস্থান পূরণ করো যেগুলো দেওয়া হয়েছে। দেখো বল নয় বরং চাপ দিয়ে ঠিক করা হয় তরল প্রবাহের অভিমুখ, মানে তরল সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হয়, যেমন বাতাস, সেটাও কিন্তু একই রকম। এরপরে ভিন্ন মৌলের যেসব পরমাণুর ভরের সামান্য পার্থক্য থাকলেও ভর সংখ্যা সমান, তাদের পরস্পর আইসোবার বলা হয়। আইসোবার মানে উপরের দুটো একই হবে, ভর সংখ্যা আমরা উপরে লিখে ধরো এক্স একটা মৌল ওয়াই একটা মৌল, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, ধরো এটাও চল্লিশ রয়েছে এটাও চল্লিশ রয়েছে, তাহলে ভর সংখ্যা দুটোরই সমান, কিন্তু একটা ধরো দেখা গেল উনিশ, এটা হচ্ছে কুড়ি, পারমাণবিক সংখ্যা আলাদা, তাদের আমরা কি বলি? পরস্পর আইসোবার বলি। ওকে, এক কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী নাইন পয়েন্ট এইট নিউটন বল দিয়ে আকর্ষণ করে। সংকেত নিশাদল মানে অ্যামোনিয়াম ক্লোরাইড, সংকেত হবে এনএইচ ফোর সিএল। খাবার সোডা হচ্ছে এনএইচ সিও থ্রি মানে সোডিয়াম বাইকার্বনেট। পাঁচের দাগের প্রশ্নগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা আনসারগুলো পরপর দেখব। পাঁচের এক, এখানে ধাতু এবং অধাতুর মধ্যে তিনটি পার্থক্য লিখতে বলা হয়েছে। তিনটি পার্থক্য তোমরা লিখবে। দেখো, উজ্জ্বলতা, ধাতু উজ্জ্বল চকচকে আলো প্রতিফলন করতে পারে, অধাতু কিন্তু উজ্জ্বল বা চকচকে হয় না, আলো প্রতিফলন করতে পারে না। তবে ব্যতিক্রম আছে, যেমন হীরক, হীরকটা অধাতু অথচ এটা উজ্জ্বল চকচকে এবং আলো প্রতিফলন করতে পারে। নেক্সট আমরা বিষয় দেব দুই নম্বর বিষয়, এটা হচ্ছে এক নম্বর, এটা দুই নম্বর, কাঠিন্য, নমনীয়তা, প্রসারণশীলতা। ধাতুগুলো সাধারণত দৃঢ় হয়, মানে শক্ত হয়, নমনীয় হয়, ফ্লেক্সিবল হয় এবং তাকে প্রসারণ করা যায়, পিটিয়ে তাকে পাতলা পাতে পরিণত করতে পারবো। যদিও সোডিয়াম, পটাশিয়াম এগুলো নরম ধাতু। আর অধাতুগুলো সেগুলো কিন্তু মানে ভঙ্গুর, সহজেই মানে আঘাত করলে ভেঙে যায়, হালকা হয়, নমনীয় এবং প্রসারণশীল কিন্তু হয় না। ব্যতিক্রম হচ্ছে হীরক, হীরকটা কিন্তু শক্ত হয়, কেমন। এরপরে নেক্সট আমরা তিন নম্বর পার্থক্য লিখবো, সেটা হচ্ছে তাপ ও তড়িতের সুপরিবাহী হচ্ছে ধাতু, আর তাপ আর তড়িতের কুপরিবাহী হচ্ছে অধাতু। যদিও ব্যতিক্রম আছে, যেমন গ্রাফাইট, এটা অধাতু হওয়া সত্ত্বেও তাপ আর তড়িৎ দুটোই পরিবাহিত করতে পারে। আবার হীরক বা হিরে, সেটা অধাতু, যার মধ্যে দিয়ে তাপটা যায় কিন্তু তড়িৎটা যায় না। এগুলো থেকে শর্ট কোশ্চেনও আসে। নেক্সট অথবা দিয়ে পাঁচের একের অথবা প্রশ্ন, আইসোটোপ কাকে বলে? আইসোটোপ হচ্ছে একই মৌলের বিভিন্ন পরমাণু, যেমন দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে। একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, মানে সবগুলো এক রয়েছে হয়তো, বা যেমন ক্লোরিনের ক্ষেত্রে দুটোতেই ক্লোরিন, ধরো ক্লোরিন, এখানে ক্লোরিন, দুটোতেই আমি সতেরো লিখলাম, তাহলে পারমাণবিক সংখ্যা একই ক্লোরিনের ক্ষেত্রে। হাইড্রোজেনের ক্ষেত্রে সবগুলোতে এক এক করে দেওয়া হয়েছে, কিন্তু ভর সংখ্যা আলাদা, এটা এক, এটা দুই, এটা তিন, তাহলে পারমাণবিক সংখ্যা এক অথচ ভর সংখ্যা একটা এক, একটা দুই, একটা তিন, সেটাকে কি বলবো আমরা? আইসোটোপ। বা এখানে ক্লোরিনের এখানে আমরা পঁয়ত্রিশ পাই, ভর সংখ্যা একটা পাচ্ছি সাঁইত্রিশ, অথচ পারমাণবিক সংখ্যা একই, তাই না? পারমাণবিক সংখ্যা একই অথচ তাদের কী হবে? ভর সংখ্যাটা আলাদা আলাদা হবে। এটা উপরের প্রথমটা ছিল পঁয়ত্রিশ, এটা হবে সাঁইত্রিশ। ওকে, তাহলে একই মৌলের পরমাণু যাদের মানে পরমাণু ক্রম পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের আইসোটোপ বলা হয়। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ দেওয়া হয়েছে। পাঁচের দুই প্লবতা কাকে বলে? স্থির প্রবাহী, প্রবাহী মানে তরল বা গ্যাস, তার মধ্যে যখন কোনো বস্তুকে আংশিক মানে কিছুটা বা সম্পূর্ণ মানে পুরোটা ডোবানো হয়, তখন ওই প্রবাহীটাও বস্তুটার উপর খাড়া একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, সেটাই প্লবতা।
স্থির তড়িৎ আর নিউক্লিয় বলের মধ্যে দুটো পার্থক্য লিখতে বলা হয়েছে। এখানে লিখবো এটা আধানযুক্ত দুটো কণার মধ্যে ঘটে, এটা নিউক্লিয়াসের প্রোটন আর নিউট্রনের মধ্যে ঘটে, যেটা প্রোটন, যার মধ্যে প্রোটনটা হচ্ছে আধানগ্রস্ত কণা কিন্তু নিউট্রনের কোনো আধান নেই। দুই নাম্বার, এটা আকর্ষণ বা বিকর্ষণ দুই ধরনের হতে পারে, কিন্তু নিউক্লিয় বল যেটা সেটা শুধুমাত্র আকর্ষণ ঘটে, বিকর্ষণ কিন্তু হয় না। অথবা দিয়ে প্রশ্ন সার্বজনীন বা সর্বজনীন, আচ্ছা সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক জি এবং অভিকর্ষজ ত্বরণ। ক্যাপিটাল জি যেটা আমরা বুঝি, ক্যাপিটাল জি সেটা হচ্ছে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক, ক্যাপিটাল জি যেটা, ওকে। আর স্মল জি দিয়ে যেটা বোঝায় সেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। এদের মধ্যে সম্পর্ক, পৃথিবীর ভর এম, ব্যাসার্ধ আর, কোন একটা বস্তুর ভর যদি এম হয় তাহলে মহাকর্ষ বল এফ মানে G capital M small M by R square হয়। এবার একক ভর যদি হয় তাহলে একক ভর হলে ছোট এমটা ছোট এমটা কত হয়ে যাবে, সমান ওয়ান হবে, তাহলে জি এম ইন্টু ওয়ান মানে G M by R square হবে এফ মানে। এবার ক্রিয়াশীল একক ভরে কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল অভিকর্ষ বল মানে তো অভিকর্ষ ত্বরণ, তাহলে এফ এর বদলে আমরা স্মল জি বসাবো, তাহলে স্মল জি সমান হয়ে যাবে এটা, মানে এই স্মল জি সমান হয়ে যাচ্ছে G M by R square. এটাই হচ্ছে অভিকর্ষ ত্বরণ মানে স্মল জি এবং ক্যাপিটাল জি অর্থাৎ মহাকর্ষ ধ্রুবকের মধ্যে সম্পর্ক, ওকে, বা মহাকর্ষ ধ্রুবকের মধ্যে সম্পর্ক। নেক্সট পাঁচের চার, এখানে ক্যালসিয়াম ফ্লোরাইডের গঠন বর্ণনা করতে হবে। প্রথমে এই জায়গাটা লিখবে এবং ছবি দেখাবার সময় তোমরা কি করবে দেখো, প্রথম প্রথমে যেটা হয় ক্যালসিয়ামের ক্যালসিয়ামের ক্ষেত্রে তোমাদের বলি, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা কুড়ি এবং ইলেকট্রন বিন্যাস করতে গেলে দুই কমা আট কমা আট কমা দুই, মানে প্রথম কক্ষপথে এই দুটো ইলেকট্রন থাকে, তারপরে কক্ষপথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইলেকট্রন, তারপরে কক্ষপথেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ইলেকট্রন, আর বাইরের কক্ষে দুটো ইলেকট্রন, এই একটা এই একটা। এবার ফ্লুরিনের যেহেতু ফ্লুরিনের হচ্ছে এফ এর হচ্ছে নাইন, মানে দুই কমা সাত, বাইরের কক্ষে সাতটা ইলেকট্রন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে কি করবে ক্যালসিয়াম এখানে একটা ইলেকট্রন দেবে, তারপরে এর এফ মাইনাস যখন তৈরি হবে তখন বাইরের কক্ষে আটটা ইলেকট্রন হয়ে যাবে, তখন দুই কমা আট হয়ে যাবে ফ্লুরিন। নিচের দিকেও ক্যালসিয়াম কী করবে, আরেকটা যে ইলেকট্রন ছিল বাইরের কক্ষে তো দুটো ইলেকট্রন, একটা একটা ফ্লুরিনকে দিল, এখানেও আর আরেকটা ফ্লুরিনকে দেবে, নিয়ে সেই ফ্লুরিনটাও কিন্তু এফ মাইনাস হয়ে যাবে। আর ক্যালসিয়াম যেহেতু আলটিমেট উপর দিকে একটা নিচের দিকে একটা, মোট দুটো ইলেকট্রন বর্জন করলো, তার জন্য ক্যালসিয়াম বাই পজিটিভ তৈরি হবে। দেখো calcium bi positive two two plus দেওয়া হয়েছে, নিয়ে ক্যালসিয়াম টু প্লাস তৈরি হলো আর দুটো এফ মাইনাস তৈরি তৈরি হবে, তাদের মধ্যে স্থির তড়িৎ আকর্ষণ বলের প্রভাবে ক্যালসিয়াম ফ্লোরাইড যৌগ কিন্তু গঠিত হবে। ওকে, এরপরে ভৌতবিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন আমাদের পাঁচের চারের অথবা, জলের সঙ্গে ক্যালসিয়ামের বিক্রিয়া সোডিয়ামের মতো তীব্র হয় না কেন? তার কারণ সোডিয়ামটা এমনিতেই তড়িৎ রাসায়নিক শ্রেণীতে উপরের দিকে অবস্থিত, ক্যালসিয়ামের ওপরে কিন্তু সোডিয়ামটা থাকে। ওকে, এবং ক্যালসিয়ামের সঙ্গে জলের বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হয়, যেটা জলে স্বল্প দ্রাব্য হয়, ক্যালসিয়াম ধাতুর উপর আস্তরণ ফেলে দেয়, নিয়ে পরে বিক্রিয়াটা বন্ধ হয়ে যায়। কিন্তু সোডিয়ামের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে না, তাই জন্য সেটা বিক্রিয়াটা তীব্র হয়, কিন্তু ক্যালসিয়ামের ক্ষেত্রে সেটা তীব্রভাবে বিক্রিয়া ঘটে না। কেমন? সোডিয়ামের ক্ষেত্রে কিন্তু সেটা তীব্রভাবে ঘটে। নেক্সট লাইফ সায়েন্সের পোর্শনটার আনসার দেখবো আমরা। প্রথমে এখানে বলেছে দেখো আরএনএর পুরো নাম রাইবোনিউক্লিক অ্যাসিড, নক সিক সিং গঠনে আবরণী কলা সাহায্য করে। সজীব কোষ যদি বলে তাহলে লিভেন হুক বলবে, আর এমনি যদি কোষ কে আবিষ্কার করেন যদি বলে তাহলে রবার্ট হুক বলতে হবে। সেটা ছিল মৃত কোষ এবং সেটাই প্রথম কোষ আবিষ্কার। আর পরে সজীব কোষ আবিষ্কার হয়েছিল, সেটা লিভেন হুক করেছিল। কোন কলা প্রাণীদেহের অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটায়? পেশি কলা। নেক্সট দেখো দেহের শূন্যস্থান পূরণ, দেহের বাইরের ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় রক্ষা করে স্নায়ুকলা, আর এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে গলজি বস্তু তৈরি হয়। এমসিকিউ, কোন কোষীয় অঙ্গাণু খাদ্য থেকে শক্তিকে মুক্ত করে? মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর বলা হয়। দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বাইরে বের করতে সাহায্য করে কিডনি বা বৃক্ক। ফল ও ফুলের বর্ণ নিয়ন্ত্রণ করে ক্রোমোপ্লাস্টিড। এরপর চারের দাগের প্রশ্নগুলোর মধ্যে দেখো প্রথম প্রশ্ন কোষ প্রাচীর কোষ পর্দার মধ্যে চারটি পার্থক্য, তোমরা এখানে দেখতে পাচ্ছ চারটি পার্থক্য আমি দিয়েছি। আর তারপরের প্রশ্ন ছিল ভাজক কলার চারটে কাজ, তোমরা এখান থেকে চারটে কাজ লিখবে, যে কোনো চারটে কাজ। আর লাস্ট কোশ্চেন ছিল নিউক্লিয়াসের পরিষ্কার একটা চিত্র অঙ্কন করো, তোমরা এখানে নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করবে এবং যে যে অংশগুলো বলেছে, যেমন অ্যাটলিস্ট তোমাদের নিউক্লিয় জালিকা করতে বলেছে, দেখাতে বলেছে, অঙ্কন সবই করতে হবে, অঙ্কন ভেতরকার সবই আঁকবে। দেখাবার সময় এটা নিউক্লিয় জালিকা যেহেতু বলেই দিয়েছে দেখাতে হবে, আর নিউক্লিয়াস দেখাতে হবে, তাহলে এই দুটো অবশ্যই দেখাতে হবে। তার পাশাপাশি তুমি এটাও এটা এটা দেখাতে পারো, কেমন দেখালে ভালো, কিন্তু যে দুটো বলেছে সে দুটো অবশ্যই দেখাতে হবে, নাহলে কিন্তু নাম্বারটা দেবে না। ওকে, তাহলে আজকে আমরা সাত নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের ক্লাস এইটের rayomartin-এর একটা আমরা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি, সেই প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। সেই লিঙ্কে ক্লিক করলে rayomartin-এর থেকে পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল এই চারটা বিষয়ের সমাধান তোমরা এই প্লেলিস্টের মধ্যেই কিন্তু পেয়ে যাবে। এছাড়া সাবজেক্টিভ ক্লাস, যেখানে আমাদের নোটস লেখানো হয় চারটে বিষয়ের, সেই নোটসের ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পরিবেশ বিজ্ঞান বলো, ইতিহাস, ভূগোল, গণিত, সেগুলোর কিন্তু প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলো চাইলে দেখে নিতে পারো। কেমন? তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.